হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি জাস্ট ঘুম থেকে উঠলাম আর তোমাদের সাথে আমার আজকের সকালবেলাটা একটু শেয়ার করবো। এতটা যে বিজি আমি থাকি সকালবেলা যে আমার না ভিডিওই করা হয়ে ওঠে না। তো যাই হোক, এই ব্যস্ত সকালে আমি টাইম বের করে তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি ইম্পর্টেন্ট পারসন। তোমরা নিশ্চয়ই আমার লাইফস্টাইল সম্পর্কে জানতে চাও। অবশ্যই কথাটা শুনে তোমরা হাসবা, কিন্তু হাসলেও কিছু করার নাই। মানুষ তার মানুষকে ইম্পর্টেন্স দেয় না, নিজেকেই নিজের ইম্পর্টেন্স দিতে হয়, অন্যের কাছে গুরুত্বপূর্ণ করে তুলতে হয় নিজেকে। সো that please, হাসাহাসি বাদ দিয়ে তোমরা মাইনে নাও যে আমি একজন ইম্পর্টেন্ট পারসন তোমাদের লাইফে। তো যাই হোক, সকালবেলা আমি উঠা আগে একটু জল খাইয়ে নিছি। তো জল খাওয়ার পরে দেখতেছি আর বেশি জল খাওয়া যাইতেছে না। মানে সকালবেলা খালি পেটে বলো কত জল খাওয়া যায়, অথচ এই অপছন্দের কাজগুলাই নাকি মানে স্বাস্থ্যসম্মত কাজ। এই স্বাস্থ্যসম্মত কাজ করতে আমার ভালো লাগে? আমার মনে হয় কারোরই ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নাই, স্বাস্থ্যসম্মত কাজটা কইরা মানে একটুখানি জল খাইয়া তারপর চলে গেছি রান্নাঘরে, একদম সোজা ভাতটা বসাই দিছি। সব কিছু আগে থেকে রেডি করে রাখছিলাম, কারণ জানি ঘুমের চোখে আমার সমস্ত কাজ করতে হবে, যার কারণে সব কিছু গুছাই গাছাই রাখছি। আর রাইতের বেলায় প্ল্যান করে রাখছি যে কি কি রান্না করবো। প্রত্যেক দিন এগুলোই করি, এগুলো না করলে আমার না ঠিক মতো ঘুম হয় না। আর সবচেয়ে বড় কথা যে সকালবেলা যে একটা ঝিমাইনা ঝিমাইনা ভাব থাকে না, ঘুমের তরলে পরে যে ঝিমাই ঝিমাই বসে বসে ঝিমাই, ওই ঝিম ঝিম ভাবটা না টেনশনে চলে যায় যে আমি কী রান্না করব, কী রান্না করবো। ওই ঘুমের চোখে আমার কোনো টেনশনও ঠিক মতো হয় না, আর রান্নার মেনু আমি ঠিক মতো করতে পারি না। যার কারণে কী করি জানো, রাত্রেবেলায় ডিসাইড করে রাখি কী রান্না করবো। কও আমি কত চালাক না, তাই না? তোমরা তো জানো যে আমি অনেক অনেক চালাক। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানো আমি একদম চালাকের সেরা। তো এই জন্য আমি এই বুদ্ধিটা খাটাই। তো যাই হোক, আজকে তেমন একটা রান্না বান্নার চাপ নাই, কারণ আজকে হচ্ছে ester সানডে। দুপুরে এমনিতে অনেক ভালো ভালো খাওয়ার আয়োজন আছে। যেহেতু সকালবেলার মেনুতে আমি জাস্ট কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, দুপুরের কোনো কিছু কিন্তু শেয়ার করব না। তোমরা আবার লোভ টোপ দিবা, বাড়ি আসতে চাইবা, কইবা ester সানডে দাওয়াত দিলা না, অমুক সমুক তমুক, এত কথার আমি আবার ধার ধারি না। তো যাই হোক, রান্না করবো হচ্ছে যে তিনটার মতো ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, মানে তিনজন মেম্বার, আমি, আমার মেয়ে আর আমার হাজবেন্ড। যেহেতু তার অফিস আছে, তার জন্য তো একটা ডিম রান্না করে দিতেই হবে দুপুরবেলা। এরপরে রান্না করবো হচ্ছে শাক। আমি শাকটাকে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে তারপর এত কচি কচি পাতা আছে, গাইস, তোমরা কারা আমার মতো এরকম ঢেঁড়স কাটো একটু কমেন্ট করে জানাবা। তোমাকেও জন্য কিন্তু আমি দেখো সংক্ষেপে একটা বুদ্ধি নিয়ে আইছি। সমস্ত ঢেঁড়স মানে সমস্ত না, তোমার হাতের মধ্যে যে কটা ঢেঁড়স ধরবে সব কটা ঢেঁড়স নিয়ে এরকমভাবে একদম কি করবা জানো? কুচি কুচি করে নেবা, শাকের মতো কুচি কুচি করবা, এরকম কুচাই নেবা। তাহলে দেখবা কি তাড়াতাড়ি কাম হয়ে যাবে। যত শর্টকাট কাজের টিপস না সব তোমরা আমার কাছ থেকে পাবা, কারণ আমি তো অলস, আমি জানি কোন কাজ তাড়াতাড়ি করে সাথে সাথে একটু বিছনায় দিয়ে ল্যাপটপ, যার কারণে আমি কিন্তু জানি যে কোন কাজ কত সহজে হয় লাইফের মধ্যে। তো গাইজ, তোমরা কারা কারা এরকম ঢেঁড়স কাটো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা, নাকি আজকেই তোমরা নতুন বুদ্ধি পাইলে আমার থেকে, তাও কিন্তু কমেন্ট করে জানাবা। যদি আজকে তোমরা এই টিপসটা নতুন পাইয়া থাকো তাহলে কিন্তু আমাকে ধন্যবাদ দিতে ভুলবা না। যদি তোমরা আমারে ধন্যবাদ না দিয়ে যাও, তাহলে যদি তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাকে হাত কাটবে। আমি কিন্তু আগে তোমাকে বদদোয়া দিয়ে দিলাম। <laughs> তো যাই হোক গাইস, তোমার সাথে একটু মজা করলাম। আসলে আমরা তো কিছু না কিছু শেখার জন্যই কারো না কারো ভিডিও দেখি, কোনো না কোনো কারণে তো কারো ভিডিও দেখি, তাই না? আমার ভিডিও না হয় এইসব শর্টকাট অলসতা কাজের জন্য তোমরা দেখো। তো যাই হোক, ঢেঁড়সটা কাইটা নিলাম, একটু আলু দিয়ে ঢেঁড়স ভাজলে কিন্তু বেশ লাগে। আর এইদিকে দেখো শাকটাও কিন্তু প্রায় হয়ে যাওয়া যাওয়া হয়ে গেছে। এখন ওই কয়েকটা মরিচ দিয়ে দিলাম, শেষের দিকে দিলাম, কারণ আমার ঘরে গেদা আছে, গেদারা আবার ঝাল ঝাল খাইতে চায়, এই জন্য আমি শেষে দিলাম মরিচটা। এখন সুন্দর মতো নাইড়ে চাইড়ে একদম মিক্সড করে নিলাম। এরপরে আবার ঢাকনা দিয়ে মেলা সময় রান্না করবো। এই শাক রাঁধতে মেলা টাইম লাগে আমি যা দেখলাম। আসলে লো ফ্লেমে রান্না করে তো গ্যাস বাঁচাই, গ্যাস বাঁচাই, সময় লাগে লাগুক দরকার কি, গ্যাস বাঁচাইতে হবে। যাই হোক, শাকটা আমি নামাই নিছি। এরপরে হচ্ছে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি। আর জামাইয়ের লাগে একটা ডিম রান্না করবো, ডিম একটা রান্নবো, উনি ডিম খাবে, আমি কি খাবো না? ডিম দুইটা রান্না করবো। তো টাটা।